গাড়ি সহযোগে গরু পাচারের আগেই 17টি গরু সহ ধৃত এক দুবরাজপুরে। গাড়ি করে গরু পাচারের আগেই পুলিশের হাতে ধরা পড়ে এক ব্যক্তি। সেই সাথে গাড়ি সহ 17টি গরু বাজেয়াপ্ত করে স্থানীয় দুবরাজপুর থানায় নিয়ে আসা হয়। জানা যায় যে ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তী গোপন সূত্রে খবর পেয়ে 15ই মে বিকেল 4টে বেজে 25 মিনিট নাগাদ দুবরাজপুর থানার হাতিমডাঙ্গায় রাস্তার উপর অতর্কিতে হানা দিয়ে একটি গরু বোঝাই গাড়িতে অভিযান চালানো হয়। পুলিশ গাড়ি দেখা মাত্রই গাড়ির চালক এবং আরও দুজন ওই গাড়ি থেকে পালাতে সক্ষম হলেও একজন পুলিশের হাতে ধরা পড়ে। গাড়ি তল্লাশির সময় দেখতে পান যে 17টি বড় আকারের গরু দড়ি নিয়ে নিষ্ঠুরভাবে দুটি পৃথক বাংকার সহ গাড়ির ভেতরে লুকিয়ে রাখা হয়েছে। গাড়িটি কাঠের স্লাইড দিয়ে ঢাকা ছিল। আটক ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র বা নগদ নথি দেখাতে পারেনি। তাই পুলিশের অনুমান, গরুগুলো অন্যত্র পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। বিষয়টি দুবরাজপুর থানার ওসিকে অবহিত করা হয় এবং অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য গরু বোঝাই গাড়ি সহ ধৃত ব্যক্তিকে দুবরাজপুর থানার কাছে হস্তান্তর করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
কম্পিউটার শিক্ষার সেরা ঠিকানা ভারত সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক পরিচালিত সিএসসি একাডেমি, মহাপ্রভু মন্দিরের নিকট, তাঁতিপাড়া, মহাপ্রভু মন্দির, বীরভূম। কোর্স ফি প্রতি মাসে মাত্র 111 টাকা। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন 7001272774 এই নাম্বারে।